সোহেল ভাই, আপনি সব বিজনেসম্যানদের নিয়ে যদি আমাদের এই স্পন্সরগুলি করে দেন, আমরা আরও বেশি বেশি খেলা করতে পারবো নারায়ণগঞ্জে। তো সোহেল ভাইয়ের কাছে এটা রিকোয়েস্ট থাকবে, এটা সোহেল ভাই দেখবে।
সেই সংগঠনের সহসভাপতি জনাব সোহেল সারোয়ার মোর্শেদ ভাই, ওনারা সারা বিশ্বে বাংলাদেশকে মেড ইন বাংলাদেশ হিসেবে পরিচিতি করিয়েছে। মেড ইন বাংলাদেশ, আমরা বিশ্বের যে প্রান্তেই যাই আমরা খুব গর্ব নিয়ে বলতে পারি যে এটা বাংলাদেশের তৈরি পণ্য। তো আমরা চাবো একইভাবে বাংলাদেশের ক্রিকেটে, বিশেষ করে নারায়ণগঞ্জের ক্রিকেটে যদি বিকেএমইএ পরোক্ষ বা প্রত্যক্ষ আমাদের ক্রিকেট অঙ্গনেও এই মেড ইন বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। তো
সবাই একটু তাকায় ট্রফিটা নেন হাতে, সবাই একটু ধরি ট্রফিটা।
আমাদের।
রহমান রহিম। আমি প্রথমেই স্মরণ করছি বিজয়ের মাস, আমাদের স্বাধীনতার জন্য যে শহীদদেরকে, সাথে সাথে এটাও স্মরণ করছি যে জুলাই অভ্যুত্থানে আমাদের অনেক ছাত্র এবং অনেকেই শহীদ হয়েছে, তাদেরকেও, যারা নাকি আসলে নারায়ণগঞ্জের খেলাকে শুধুমাত্র ক্রিকেট না, ক্রিকেটের সাথে সাথে আরো অনেক খেলাই আমাদের নারায়ণগঞ্জ থেকে অনেক প্লেয়ার উঠে ন্যাশনাল খেলার জন্য যেখানে নাকি সাপোর্ট দিয়েছে, যেটা নাকি একটা সময় আমরা অনেক ইয়াং বা ছোটই ছিলাম, তখন এইভাবে জানতাম যে আমাদের আসলে নারায়ণগঞ্জকে প্লেয়ারদের একটা খনি বলা হতো, কিন্তু আসলে সেই খনিটা এখন আর আমরা ওইভাবে করে দেখতে পাচ্ছি না, যে দিনে দিনে অনেকটা অনেকেই হারিয়ে যাচ্ছে। কিন্তু তারই মাঝে স্পেশালি আমি আমারই বন্ধু জাহাঙ্গীর, ওকে আমি যেইভাবে নিরলসভাবে ওর মানসিক, আর্থিক সব ধরনের সাপোর্ট ওকে যে আমি দিতে দেখতেছি, এবং ডোনার হিসাবে আসলে অনেকেই আছে, তার মধ্যে আমি সবসময়, কারণ আর্থিক একটা ব্যাপার সবসময় থেকেই যায়, যেটা নাকি আমি জাহাঙ্গীরকে সবসময় আমি দেখি যে ও যেভাবে নিজে এগিয়ে আসে, ওর আসলে কতটা খরচ হচ্ছে কি হচ্ছে না হচ্ছে সেটা না, কিন্তু ও যে একটা ক্রীড়া নদী ছেলে বা ওর যে এটার প্রতি টান আছে, সেজন্য ওকে আমি না, আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের পাশে আমি যদি সিরিয়ালি বলি যে এখানে রাজীব ভাই আছে, এদিকে বিদ্যুৎ আছে, এখানে জাকু আছে, কিংবা আরো জিয়া থেকে শুরু করে আরো অনেকেই আছে যারা নাকি আসলে আমাদের নারায়ণগঞ্জের কে অনেক সম্মানিত করেছে এবং সামনে আরো যাতে আমরা সম্মানিত হতে পারি সেই ক্ষেত্রে আমাদের আরেক ফ্রেন্ড জাহাঙ্গীর যে আছে, ওর ছেলে, কিংবা আমরা হয়তো অনেক জিনিস জানিও না, তবে আমি এইভাবে বলতে চাই যে আসলে
দরকার আছে দুই।
ধন্যবাদ। নারায়ণগঞ্জ ডাইনামিক।